কোনো
না, তোরা এখানে এরকম বক্তৃতা মারছিস কেন?
না, বক্তৃতা কোথায় মারছি?
মারবো
বিষয় নয়।
গত দুর্গাপুরের এবিএল সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল তৃণমূল। নির্দিষ্ট সময় পরে আবার 24 তারিখ রয়েছে এবিএল সমবায় সমিতির 15টি আসনের জন্য ভোট। আজ ও আগামীকাল এই ভোটের মনোনয়নপত্র জমা ও তোলার দিন। সূত্রের খবর, এবার সিটু 8টি ও আইএনটিইউসির 7টি আসনে সমঝোতা করে সমবায় সমিতি নির্বাচন লড়তে চলেছে। এখানকার মোট ভোটার 65 জন। তবে প্রথম দিনই মনোনয়নপত্র তোলাকে কেন্দ্র করে এবিএল সমবায় সমিতির অফিসের সামনে তৈরি হলো ব্যাপক উত্তেজনা। এদিন দুর্গাপুরের এবিএল সমবায় সমিতি নির্বাচনে বহিরাগতদের দাপাদাপির অভিযোগ ঘিরে এলাকায় টান টান উত্তেজনা। সিটু পার্টি অফিসের সামনে থেকে সিটু কর্মীদের সরে যাওয়ার নিদান বহিরাগতদের। শুধু তাই নয়, অভিযোগ এবিএল সমবায় সমিতির নির্বাচনে সিটু কর্মীদের মনোনয়নপত্র তুলে বাধা দেন, যাকে কেন্দ্র করে নিমেষে এলাকায় ছড়ায় উত্তেজনা। ঘটনাস্থলে ছুটে আসতে হয় বিশাল পুলিশ বাহিনীকে। ক্যামেরার সামনেই সিটু কর্মীদের হুমকি বহিরাগতদের। তবে নিজেকে এবিএল এর কর্মী বলে দাবি করার মাত্রই বিড়ম্বনা এড়াতে তাকে সরিয়ে নিয়ে যায় অনেকে। তাহলে এরা কারা? উত্তরে সিটু নেতা নবারুণদের অভিযোগ, এরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। তাকেও তাদের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র তুলে বাধা দিচ্ছে তৃণমূল।
রাজ্যব্যাপী এবং Durgapur এর অতীতে আপনারা এই ঘটনা দেখেছেন, কোঅপারেটিভকে দখল করার জন্য কীভাবে বহিরাগতরা এসে পড়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কীরকমভাবে সন্ত্রাস সৃষ্টি করেছে, সেটা এইখানে এবিএলও কিন্তু তার মানে অন্যথা যায়নি। এইখানেও আপনারা আপনাদের চোখের সামনে আপনারা দেখলেন, আমরা যখন মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিলাম, প্রাথমিকভাবে আমরা দুই সেক্রেটারি যখন আমরা এগিয়ে যেয়ে পরে আমরা জিনিসটাকে বললাম শান্তিপূর্ণভাবে আমরা 15 জন ক্যান্ডিডেট যারা সিআইটি এবং আইএনটিইউসি থেকে দাঁড়িয়েছিল, শুধু ক্যান্ডিডেট এবং দুই সেক্রেটারি মিলে যখন মনোনয়নপত্র জমা করতে যায়, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পরে আমাদেরকে বাধা সৃষ্টি করে। এবং যেখানে আমাদের ক্যান্ডিডেটরা দাঁড়িয়ে ছিল এবং সাংবাদিক বন্ধুরা দাঁড়িয়ে ছিল, আপনারাও সেখানে দাঁড়িয়েছিলেন, সেখানে কীভাবে ধস্তাধস্তি হয় সেটাও আপনারা আপনাদের চোখের সামনে ব্যতীত হয়নি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে পড়ে আজকে এবিএল জেনারেল কোঅপারেটিভ এবং 4 এবং 5-এ যে ক্রেডিট সোসাইটি ইলেকশনে যে নমিনেশন পত্র ছিল, আজকে আমরা ব্যর্থ হয়েছি। আগামী এই 3টে দিন আমরা নিশ্চয়ই আমরা চেষ্টা করব, আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যেখানে আমরা জানানো সেখানে জানিয়েছি এবং সেখানে আশা করব যে সরকারও এই জিনিসটাকে সহযোগিতা করবে। পুলিশও এখানে নির্বিকার ভূমিকায় দাঁড়িয়েছিল, এক ভ্যান পুলিশ পাঠিয়েছে, যেখানে আমরা পুলিশের কাছে আমরা হেল্প চেয়ে পাঠিয়েছিলাম যে এখানে এরকম বহিরাগতদের আসার আশঙ্কা আছে, সেটা আমরা জানিয়ে আসার সত্ত্বেও আজকের ডেটে দাঁড়িয়ে পড়ে দেখা গেল ওইখানে 103 লোক প্রায় ওখানে মজুদ ছিল এবং টিল ডেট ওইখানে আমরা যেতে পারছি না, সেটা জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত আমরা কোনো রকম মুভমেন্ট করতে পারছি।
কি করবেন এরপর, কি করবেন?
এরপরে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ হেল্প চেয়েছি, এবার জানি না কী হবে। আমরা তো নমিনেশন দিতে যাওয়ার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করবো। সেক্ষেত্রে।
কোঅপারেটিভের নাম হলো ABL employee general cooperative society. এখনো পর্যন্ত আমরা নমিনেশন পেপার নিয়ে বসে আছি, এখনো কোনো নমিনেশন ফর্ম কেউ নেয়নি, তবে কোনো রাজনৈতিক দল এখনো নেয়নি।
কোনো রাজনৈতিক দলই নেয়নি,
তবে আমাদের চারিদিকে কিন্তু খুব পিসফুল আছে, কোনো অসুবিধা নাই, কোনো গন্ডগোলও নাই।
বাইরে একটা অশান্তির দেখা যাচ্ছে।
এবং না, বাইরে তো কি হচ্ছে এইটা বলতে পারবো না, তার কারণ হলো যে আমরা তো ভেতরে আছি, আমাদের এই সারাউন্ডিংয়ে কোনো গন্ডগোল হয়নি। প্রশাসন থেকে যথেষ্ট ওনারা আমাদেরকে ফোর্স পাঠিয়েছেন, ওনারাও আছেন এখানে, এই পর্যন্ত আর কি। আর এইখানে আমাদের এইখানে 15টা সিট আছে।
কতগুলো সিট আর কবে ভোট?
আজকে নমিনেশন দেওয়া হবে 11টা থেকে 1টা পর্যন্ত, কালকেও আছে 11টা থেকে আপনার 1:30 পর্যন্ত। এই আর কি।
ভোট কবে
ভোট হচ্ছে 23শে এপ্রিল।
আর কতজন ভোটার?
ভোটার হচ্ছে 168।
বাকি সবই পিসফুল, কিন্তু কেউ কেউ নমিনেশন এখনো তুলছে না।
হ্যাঁ, সবই এখনো তোলেনি, সবই পিসফুল আছে।
আগের বারে বোর্ড কারা করেছিল?
আগের বারে ভোট মানে বোর্ড আগের বারে বোর্ড ছিল তৃণমূলের, কিন্তু তারপরেতে এটা ওনাদের পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরেতে গভর্নমেন্ট থেকে একটা অ্যাডহক কমিটি HD বলে করে দেয় এখানে।
বোর্ড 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 কার?
আর তাছাড়া আমাদের যে এ ছিলেন, উনি ছিলেন সিআই সাহেব, উনি আমাদের স্পেশাল অফিসার হিসাবে এই সোসাইটি এতদিন চলছিল। এইবারে ইলেকশন হচ্ছে। এই।
তবে সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূল শ্রমিক নেতা দীপঙ্কর লাহার।
ভ্রান্ত কথাবার্তা।
এদিকে এদিকে।
ওরা মানে শান্তিপূর্ণ একটা পরিবেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন নিশ্চয়ই ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন, শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো অশান্তি নেই।
কোথায় তুলছিস তুই? কোথায় বলবো একবার।
ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু বহিরাগত এনেছিল, আমরা তাদেরকে বলে দিলাম ভালোভাবে যেখান থেকে চলে যাও, তারা বেরিয়ে গেছে। শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং গতবারেও যেমন তৃণমূল জয়ী হয়েছিল সবকটা আসনে, এবারেও তৃণমূল। আমাদের এই বিএলএর স্টাফ তারাই এসছে, হ্যাঁ, এর বাইরে কেউ এখানে নেই।
দাদা এদিকে।
যেহেতু আমি এখানকার ব্যক্তিগতভাবে একটু ওদের সাথে থাকি সবসময়, আমি যখনই খবর পেলাম যে ওরা বহিরাগত ঢুকাচ্ছে, আমি এলাম দেখতে এবং তাদেরকে বলে দেওয়া হলো, চলে গেছে। হ্যাঁ, প্রশাসন তো অবশ্যই আছে এখানে, উপস্থিত আছে।
সোনাদা একটু নামালো কোথায়? এই তাকে, এদিকে তাকে।
হ্যাঁ, প্রশাসন সক্রিয় আছে, দেখছে, সবই অবজারভেশন করছে।
প্রশাসন সক্রিয় আছে খুব।